দেখো, বাপের বাড়িতে অনেক দিন কাটিয়ে এবার কিন্তু ফিরতে হলো আমার আবার নতুন সংসারে। হাই, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
তোমরা
কিন্তু দেখেছো এর আগের কটা ভিডিওতে আমরা মেজদি বাড়ি থেকে ঘুরে রাত জেগে ঠাকুর দেখে অনেক মজা করে ঠাকুর দেখে বাড়িতে এসেছিলাম কিন্তু সেই সকালবেলায়।
সারা রাত আর আসতে না আসতে পরের দিন সকালবেলায় কিন্তু আমি রেডি হয়ে গেছিলাম বাড়ি আসার জন্য।
যেহেতু অনেক কটা দিন আমি এখানে কাটিয়েছি, আর এবার কিন্তু আমার বাড়ি যাওয়ার পালা।
তবে কিন্তু এই
বাড়ি যাওয়াটাও আমার বেশি দিনের জন্য নয়, মানে দুদিন পরে আমাকে আবারও আসতে হবে।
আর কেন আসবো সেটা নয় আবার তোমাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেবো।
আর এই দেখো, আস্তে আস্তে আমাদের কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, আর এটা কিন্তু পরের দিন সকালকার ভিডিও।
আর সকাল হতে হতেই কিন্তু বরমশাইকে আমি বাজারে পাঠিয়ে দিয়েছিলাম, আর ও কিন্তু সুন্দর করে বাজার নিয়েও চলে এসেছে।
তো চলো, ব্যাগটা তো এনে কখন থেকে রেখে দিয়েছি, তো এবার আমি তোমাদেরকে দেখাই যে ও সকাল সকাল কি কি বাজার করে আনলো। তো এটা কিন্তু আমার ধরতে গেলে প্রত্যেক দিনেরই কাজ, যে বাজার আনলেই কিন্তু বাজারটা আমাকেই দেখতে হয় যে কি কি এনেছে। আর ব্যাগ খুলেই তো প্রথমেই দেখলাম সুন্দর একটা ফুলকপি নিয়ে এসেছে, আর যেটা দেখে আমি তো আরো খুশি হয়ে গেলাম।
কারণ এই
নতুন সিজনে নতুন নতুন সবজি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, বিশেষ করে তো শীতকালের সবজিগুলো প্রত্যেকটাই আমার খুবই ফেভারিট। তো শুধু ব্যাগ খুলে দেখি সবজি বেরিয়ে যাচ্ছে, তারপরে কিন্তু লাস্টে গিয়ে পেলাম মাছ, এটাও ছিল সেই আমার ফেভারিট একটা মাছ, মানে তোমরা বুঝতেই পেরে গেছো।
আর
আরে হ্যাঁ হ্যাঁ, লোটে মাছ নিয়ে এসেছিল।
আর আজকে তো আমি
ব্যাগ থেকে শুধু বাজার বের করেই যাচ্ছি করেই যাচ্ছি, লাস্ট সিজনে কিন্তু এই লেবু দুটো আমি পেলাম।
তো এতদিন তো বাপের বাড়িতে
ছিলাম, কাজের একটা প্রেশার ছিল না, কিন্তু এখন বাড়িতে চলে এসে যেহেতু রান্না বান্না সবটাই আবারও তো যাই হোক, এইদিকে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো সকালে ঘুম থেকে উঠতে, তার কারণে কিন্তু আজকে আমি বাজারটা কোনো রকম নামিয়ে কিন্তু এদিকে চাউমিন করে নিয়েছিলাম।
করতে হবে,
আর একটা কথা, আমার গলাটা কিন্তু একটু অন্যরকম লাগছে, কারণ আমার শরীরটা খুবই খারাপ আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। এইদিকে কিন্তু আমার সব কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করে দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখো তোমাদের সামনে আবার চলে এসেছি। আর এদিকে তো আমি বসেছিলাম, আর সন্ধ্যা হতে হতে কিন্তু আমার বর একটু চা করে নিয়ে চলে এসেছে দেখো, কারণ আমার এত ঠান্ডা লেগেছে যে সেই কারণে কিন্তু ও শুধু লিকার চা করে দিচ্ছে, আর দুধ চা তো আমাকে খেতে দেয় না এখন, আর আমার একটু ভালো লাগে না খেতে।
মানে এই লিকার চা খেতে।
তো যাই হোক, খেতেই হবে, কিছু করার নেই।
তো
আমি ততক্ষণ চা খাই, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করো, বাই।